পেঁয়াজ বর্তমান বাজার কড়া, বাজার পড়ে গেছে।
হুম কড়া বাজার পড়ে গেছে না? কত করে বিক্রি করতেছেন আপনারা? সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্যয়বহুল আইটেম পাওয়া যাচ্ছে। তো আমি আছি মেসাজ মোল্লা ট্রেডার্সে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রসুন, আদা, পেঁয়াজ, ভিতরে রসুন পাওয়া যাচ্ছে। একেবারে ওভারঅল আজকে দাম জানাবো কেমন দামে পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সব আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আপনার পেঁয়াজ, রাজশাহীর আলু, আদা, রসুন, দেশি রসুন,
আর সবই পাওয়া যাচ্ছে না? ঘরের নাম কি আপনার?
মোল্লা ট্রেডার্স।
মোল্লা ট্রেডার্স। কি কি আলু আছে আপনার কাছে?
সাদা আলু আছে রাজশাহীটা, লালটা ফুরাই গেছে।
শুধু সাদা না?
হ্যাঁ, দেশি আছে আর চায়না রসুন আছে।
আর রসুন কি কি আছে আপনার কাছে? আচ্ছা, আদা কি কি আছে?
আদা চায়না আদা আছে শুধু।
পেঁয়াজ কি কি আছে?
পেঁয়াজ পাবনা দেশিটা আছে
দাম কি বাড়তি সব কিছু মিলে নাকি কমতে?
না, শতকরা একটু কমতি আছে।
যেহেতু 2 থেকে 3 দিন আগে অনেক দাম ছিল পেঁয়াজের, কমতে আছে না?
হ্যাঁ, এখন একটু কমতি আছে।
আচ্ছা, তবে আপনারা কেন আসছেন এদিকে? কি আসল বিষয়? মাল নেওয়ার জন্য নাকি বর্তমান বাজারের দাম বাড়তি এই জন্য শোক প্রকাশ করার জন্য আসলেন?
এই বাজার টাজারের দাম দর কেমন চলতেছে সেই জন্য দেখার জন্য।
দেখার জন্য আসছেন। তো এই যে পেঁয়াজে বসে আছেন, পেঁয়াজের অবস্থান কেমন বলতে পারবেন?
পেঁয়াজের বস্তা কেমন?
হুম
পেঁয়াজ বর্তমান বাজার কড়া, বাজার পড়ে গেছে।
হুম কড়া বাজার পড়ে গেছে না? কত করে বিক্রি করতেছেন আপনারা?
90।
90 টাকা। এত কমে ভাই, এত কমে?
কালকে ছিল 100 টাকা, 98 টাকা, কালকে থেকে আজকে একটু কম বাজার।
হ্যাঁ, তার মানে পেঁয়াজের দাম কমে দিচ্ছেন আপনি।
হ্যাঁ, 2 দিন আগের থেকে
অন্যান্য ঘরে দেখি তো 95, 98, 100, এখন আপনি 90 দিচ্ছেন।
আমারটা নিলে 90 টাকা পড়বে, 90 টাকা পড়বে।
আগের মাল নাকি এটা?
না, কালকের আগের দিনে মাল আমি 90 টাকা দিব।
আচ্ছা, 90 টাকা। কি পেঁয়াজ এটা 90 টাকা হলে?
এটা পাবনার পেঁয়াজ, অরিজিনাল
আপনার
আপনার দেশি পেঁয়াজ।
দেশি।
দেশি 90 টাকায় পাচ্ছে, মোল্লা ট্রেডার্সে। ওয়াও। শুধু এটাই আছে নাকি আরো আছে পেঁয়াজ আপনার কাছে?
না, এই কটাই আছে, এই 90 টাকা,
এ কয়টা আছে না? বস্তায় কি 80 না 70 কেজি?
70 কেজি 65 কেজি এরকম হবে।
আচ্ছা, তা মোটামুটি কমে পাচ্ছে না?
হ্যাঁ, কম।
যে রসুনের কি অবস্থা?
চায়না রসুন 160 টাকা,
160 টাকা। আর দেশিটা কত করে ভাইয়া?
দেশে বেচেছি আপনার 190, আর বড়টা হয়ে গেছে, আর ছোটটা 150 টাকা।
দেশি হচ্ছে 190 না? বড়টা এটা 150, এটা 190, এটা হচ্ছে 270। ওয়া, সুন্দর। আদার কি অবস্থা? চাইনা আদা
চায়না আদা 260 টাকা।
260 টাকা না? ওয়াও, সুন্দর। তো রানা ভাই, এখানে তো আলু, পেঁয়াজ, রসুন সবই পাওয়া যাচ্ছে, কিন্তু পেঁয়াজের দাম অনেক কমে দিচ্ছেন, কারণটা কি বলবেন একটু আমাকে?
বাজার দিন যাইতেছে কমতেছে, এই জন্য কমাইতেছে একবারে, যেন একদিনে বিক্রি করতে পারে।
যে পরিমাণে 115 টাকা, 110 টাকা দাম ছিল, সে পরিপ্রেক্ষিতে 90 টাকা আজকের জন্য।
আজকের জন্যই তো অফার, আজকের জন্যই অফার, যে আসবে কমাই দিব, একবার কমাই দিব।
আপনারা কি বলতেছেন আজকের জন্য অফার? আচ্ছা আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা আপনার?
019 77 72 93 76।
Thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
বলেন।